একটা গল্প শোনাতে ইচ্ছে করছে।
আকাশের নিশ্চয়ই।
না, অপেক্ষা এবং অভ্যেসের।
তাহলে বলুন শুনি।
চাঁদ দেখেন?
দেখি তো।
দ্বাদশীতে কেমন থাকে?
বেলা ফুরাবার আগেই উঠে বসে থাকে।
তারপর
বেলা ফুরাবার সাথে সাথে ওঠে।
তারপর
বেলা ফুরাবার আরও খানিকটা পরে।
তারপরের গল্পটা আমি বলছি।
আচ্ছা বলুন।
ধীরে ধীরে তার উদয়ের সময় বিলম্বিত হয়। আধ ঘন্টা, এক ঘন্টা, দু ঘন্টা, এইভাবে মাঝরাত, শেষ রাত। একটা সময় রাত্রি ফোরায়, কিন্তু চাঁদ আসে না। যে মানুষটা নিয়ম করে চাঁদ দেখত, প্রথম দিন বেলা ফোরাবার আগেই উদিত হয়ে যে চাঁদ মানুষের আগ্রহের জায়গা জুড়ে বসেছিল, ধীরে ধীরে চাঁদে চোখ রাখাটা যার অভ্যেসে পরিণত করেছিল, খুব করে যখন মানুষটা চাঁদে অভ্যস্ত হয়ে উঠল, তখন অভ্যেস গড়ে দিয়ে চাঁদটা হারিয়ে গেল। দিন গিয়ে রাত আসে, অপেক্ষার দৃষ্টিতে ভোর হাসে, কিন্তু অভ্যেস করে দিয়ে চলে যাওয়া চাঁদ আর আসে না। তার উদয়ের পথ জুড়ে অমাবস্যার অন্ধকার। অপেক্ষারত অভ্যেসের মানুষটার বুক জুড়ে হাহাকার। চাঁদের অপেক্ষায় বসে থেকে থেকে একটা সময় তার সখ্যতা হয় নিশতি রাতের অন্ধকারের সাথে, সখ্যতা হয় ধোয়া ওঠা নিকোটিনের সাথে। অভ্যেস গড়ে দিয়ে চলে যাওয়া মানুষগুলো ঠিক দিনের আলোতে উদয় হওয়া দ্বাদশীর চাঁদের মতো। শুরুর দিনগুলোতে সময়ের আগে উপস্থিত, আদর, যত্ন, কেয়ারিং কোনো কিছুরই কমতি নেই। তারপর ধীরে ধীরে যখন অভ্যস্ত হয়ে ওঠে, তখন চাঁদের বিলম্বিত উদয়ের মতো তারাও দিন দিন অপেক্ষার পালাটাকে দীর্ঘ করতে থাকে। প্রথমে আধ ঘন্টা, এক ঘন্টা, একবার, বারবার, এইভাবে সংখ্যা বাড়ে ঘন্টার হিসেবে অপেক্ষার। দিন যায়, রাত ফুরায়, জীবন থেকে সময় হারায়। অভ্যেস গড়ে দিয়ে চলে যাওয়া মানুষ আর আসে না। মাস বদলে চাঁদের হিসেবে দ্বাদশী এলেও মন বদল করে চলে যাওয়া মানুষ আর আসে না।
আমরা তখন অমাবস্যার দিনে দ্বাদশীর স্মৃতি রোমন্থন করার মতো বাকিটা জীবন সেই সব মানুষদের গড়ে দেওয়া অভ্যেসে একটা অপেক্ষার জীবন কাটাতে থাকি। আমরা তখন অমাবস্যার দিনে দ্বাদশীর স্মৃতি রোমন্থন করার মতো বাকিটা জীবন সেই সব মানুষদের গড়ে দেওয়া অভ্যেসে একটা অপেক্ষার জীবন কাটাতে থাকি।